ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের উপরে গায়ে হাত তোলার আগে তাদের বুক কি একটুও কাঁপে নাই? একটুও কাঁপে নাই? তারা যখন 17ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন তারা গাট্টি গুসকা নিয়ে বাড়িতে চলে গেছিল, এই মেয়েরাই, আমরাই রাজপথে নেমেছি তাদের জন্য। তাদের রক্তে আমরা কিন্তু আমাদের চোখে পানি আসছিল। তাদের এটা সবসময় চিন্তা করা উচিত যে আমরা কাদের গায়ে হাত তুলতেছি, আমরা কাদের সাথে বৈষম্য করতেছি। তারা একবারও স্বীকার করতেছে না জুলাই গণ অভ্যুত্থানের মেইন স্টেক হোল্ডার কারা ছিল।
আপনারা কমিটি ঘোষণা করেছেন, এবার আমি বলি, আপনাদেরকে যখন ডিবি পুলিশ তুলে নিয়ে গিয়েছিল পাঁচজন সমন্বয়ককে, আমরা সারা বাংলাদেশের মানুষ সেই ভুয়া প্রেস রিলিজকে প্রত্যাখ্যান করেছিলাম এবং প্রাইভেট সেখানে সর্বোপরি সর্বোত্তম তারা অবদান রেখেছে। এবং আজকে বলতে চাই, আপনারা যে এরকম সিন্ডিকেট ভিত্তিক এবং এত মানে সুন্দর করে সাজিয়ে একটা
প্রতিটা অলিগলিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে
আপনারা যে সংগঠন একটা দিয়ে উঠালেন, আমরা সেটাকে প্রাইভেট থেকে প্রত্যাখ্যান করছি। আমরা আপনাদের এরকম সিন্ডিকেট ভিত্তিক এইটা মানি না।